প্রথম কোশ্চেন এটাতে চলে যাব। দেখো প্রথম কোশ্চেন কি আছে, which of the following is not mosquito borne disease, মানে নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি মশাবাহিত রোগ নয়। এই কোশ্চেনটা কিন্তু বারবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে, বিভিন্ন পরীক্ষাতে এসেছে, বারবার করে এসেছে কোশ্চেনটা। তো এই রকম টাইপের কোশ্চেন আসছে, তাহলে তুমি অ্যান্সারটা কী দেবে? দেখো মশাবাহিত রোগগুলো তুমি জানো, ম্যালেরিয়া রোগ মশাবাহিত, ডেঙ্গু মশাবাহিত, ঠিক আছে, চিকুনগুনিয়া এটাও কিন্তু মশাবাহিত রোগ। তাহলে কোনটা নয়, সেটা হচ্ছে টাইফয়েড। তো আমার প্রত্যেকটা স্টুডেন্টকে একটা সঠিক বা সুস্থ ট্রিক বা একদম সূক্ষ্ম ট্রিক্স একটা তোমাদেরকে আমি দিয়েছি আগে পরে, তো আবারও আমি তোমাদেরকে একটা ট্রিক্স দিই। দেখো কীরকম ট্রিক্সটা লিখবো, সেই পড়িয়েছি না তোমার, সইফ আলী খান কলম নিয়ে টাটা দিল, মানে ব্যাকটেরিয়া ঘটিত যেসব রোগ আছে তাদেরকে মনে রাখার একটাই সঠিক টেকনিক, সেটা হচ্ছে এই ছন্দের মাধ্যমে। আমি একটু লিখে দিচ্ছি, তাহলে ভালো করে তোমরা একবার লিখে নাও। লেখো সইফ, ওয়েট সুন্দর করে লিখবো আমরা, সইফ আলী খান লিখছি না, সইফ কলম নিয়ে টা টা দিল। এই যে সইফে হচ্ছে সিফিলিস, কী রোগ? সিফিলিস। আমি লিখছি ব্যাকটেরিয়া ঘটিত রোগ মনে রাখার জন্য, ডাক্তারবাবুরাও ভুলে যায় কিন্তু আমরা ভুলবো না, ঠিক আছে। কলমে হচ্ছে কলেরা, ওকে, নিয়েতে হচ্ছে নিউমোনিয়া, শর্টকাট ট্রিক্স নিউমোনিয়া। প্রথম টাতে হচ্ছে টিবি, আর তারপরেটা হচ্ছে টাইফয়েড, দেখো টাইফয়েড। তারপরে দতে হচ্ছে ডিপথেরিয়া, ডিপথেরিয়া, আর লতে হচ্ছে লেপ্রসি, লেপ্রসি মানে কুষ্ঠ রোগ যাকে বলে। তাহলে আমার প্রত্যেকটা স্টুডেন্টকে এটা কিন্তু আমি খুব সুন্দর করে বোঝালাম ব্যাপারটা। দেখো এটা ব্যাকটেরিয়া ঘটিত যেসব রোগ আছে সেই রোগগুলো হচ্ছে সইফ কলম নিয়ে টাটা দিল, এটাতে মনে রাখো সইফ মানে সিফিলিস, পুরুষদের এক ধরনের গোপন রোগ। আর কলেরাতে হচ্ছে কলমে কলেরা, নিয়েতে নিউমোনিয়া, টাতে হচ্ছে টিবি, আর টাতে হচ্ছে টাইফয়েড। তাহলে টাতে টাইফয়েড, টাইফয়েডটা তাহলে কি ব্যাকটেরিয়া ঘটিত। এই সব রোগগুলো কি স্যার? ব্যাকটেরিয়া ঘটিত রোগ এটা। তাহলে ব্যাকটেরিয়া ঘটিত রোগ যদি আমার মুখস্থ থাকে তাহলে আমার এখানে উত্তর করতে খুব সুবিধা হলো যে মশাবাহিত কোন রোগটা, তাহলে ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া এগুলো সব মশাবাহিত, কিন্তু টাইফয়েডটা হচ্ছে একমাত্র কি, টাইফয়েডটা মানে একমাত্র হচ্ছে ইসের কি বলবো মানে হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারলে। এইভাবে ছন্দের মাধ্যমে যদি আমরা যেটা যখন যেমন দরকার তখন সেইভাবে যদি আমরা পারফর্ম করি তাহলে আমাদের পক্ষে পারফর্ম করা অনেকটা সুবিধা হবে। তাহলে প্রত্যেকে বুঝেছো কোশ্চেনটা, ওকে? তো।